প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য সমাজকর্ম চতুর্থ পত্র। এটার পড়া বেশি হওয়ায়, মানে খুব বেশি না, মানে তুলনামূলক কিছুটা বেশি হওয়ায় এটা আগে ভাগে দিয়ে দিলাম যাতে তোমরা কভার করতে পারো। আর যেহেতু সামনে দুইটা পরীক্ষা একসাথে হবে, সেই জন্য আমি সাজেশনটা তোমাদেরকে আগে ভাগে দিয়ে দিই। এই ভিডিও পিডিএফটা আপনারা কোনো ঝামেলা ছাড়াই পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা পিডিএফটা ডাউনলোড করবেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন মূল ভিডিওয়ে চলে যাই। আপনারা দেখতেই পারতেছেন যে প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? পদ্ধতি কি, সমাজকর্ম পদ্ধতি কি, এভাবে আপনাদের প্রায় মনে হয় খুব বেশি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন না, তবে প্রশ্নগুলো তুলনামূলক আগের প্রশ্নগুলোর থেকে কিছুটা বড় আমার কাছে মনে হইল। যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তাই একটু আমার কাছে বড়ই মনে হলো, ঠিক আছে? আপনারাও দেখতেছেন যে কিছুটা বড় মনে হইতেছে আপনাদের কাছে মনে হয়, ঠিক আছে? তারপর আপনারা এই ভিডিওর পিডিএফটা আপনারা কীভাবে পাবেন সেটা তো বলা হলো না, ঠিক আছে? এই ভিডিওর পিডিএফটা আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই ডাউনলোড করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে আর আপনাদের কাজে লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন। সেই ছিল আজকের ভিডিও।